আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু লিআহলিহা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। সবাই একটু দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়াসাল্লাম। ইসলামী আন্দোলন বাংলাদেশ ফুলপুর থানা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই নির্বাচনী পথসভার প্রধান অতিথি, এই বাংলার আঠারো কোটি মানুষের রাজনৈতিক ও আধ্যাত্মিক রাহবার, ইসলামী আন্দোলন বাংলাদেশের মুহতারাম আমির আলহাজ হজরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব হুজুর চরমোনাই উপস্থিত আছেন। ইসলামী আন্দোলন বাংলাদেশ ময়মনসিংহ দুই ফুলপুর তারাকান্দা আসনের নেতৃবৃন্দ উপস্থিত, দেশপ্রেমিক, ইসলাম প্রেমিক, মানবতা প্রেমিক সংগ্রামী ভাইরা আমার, আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সারা দেশে মানুষের ভিতরে একটা জাগরণ সৃষ্টি হয়েছে। আগামী সংসদ হবে ইসলামের পক্ষের সংসদ। যেই কারণে আমরা যখন নির্বাচনী মাঠে গণ আলোচনায় চষে বেরিয়েছিলাম, মানুষ আমাদেরকে একটা কথাই বলেছিল, আমরা আগামী সংসদ ইসলামের পক্ষের একটা সংসদ করতে চাই। অত্যন্ত দুঃখ এবং ভারাক্রান্ত হৃদয়ে বলতে হয়, আজকে আমরা যেই সংসদ গঠন করার জন্য, ইসলামের যে সংসদ গঠন করার জন্য আমরা আন্দোলন সংগ্রাম করেছি, তার ভিতরে আশায় ছাই ঢেলে দিয়েছে। আমরা হতাশা নই, আমরা নিরাশা নই, কথাবার্তা পরিষ্কার। আমার আমির পীর সাহেব চরমোনাই ঘোষণা দিয়েছিলেন, ইসলামের পক্ষে দেশে একটা বাক্স হবে। আজকে পরিষ্কার হয়েছে, ইসলামের পক্ষে বাক্স একটাই, প্রতীক একটাই, সেটার নাম হলো হাত পাখা।
মানুষের আস্থাকে ধরে রেখে আমরা পথ চলা শুরু করেছি। আমরা ভেবেছিলাম মানুষ কিভাবে গ্রহণ করে, কিন্তু আমরা দেখলাম এদেশের শীর্ষ উলামায়ে কেরাম, এদেশের দাওয়াত ও তবলিগের মেহনতের ভাইয়েরা, এদেশের শীর্ষ সংগঠন হেফাজতে ইসলাম বাংলাদেশ সহ সকল উলামায়ে কেরাম আমাদের এই পথ চলাকে স্বাগত জানিয়েছেন। আমরা নির্বিঘ্নে নির্দ্বিধায় সামনে পথ চলা শুরু করেছি। সংগ্রামী ভাইয়েরা আমার, আমি এই ফুলপুর তারাকান্দায় দৌড় দিনে যখন ইসলামের ঝান্ডাকে নিয়ে পথ চলা দুরূহ ছিল, কঠিন ছিল, সেই দুই হাজার আট সালে, দুই হাজার আঠারো সালে যখন লগ্নি বৈতা বৈঠার সংগ্রাম ছিল, আন্দোলন ছিল, নির্বাচন ছিল, আমরা ইসলামের প্রতীককে, হাত পাখাকে আঁকড়ে ধরে জনপথে রাজপথে আমরা মিছিল মিটিং করেছি, ইসলামের প্রতীককে আমরা সমুন্নত করেছি। আজকের এই দিনে আমি বলতে চাই, দু হাজার আট সাল আমি আনমেচিওর ছিলাম, আমার দলও বলতে গেলে আনমেচিওর ছিল। আজকে দুই হাজার চব্বিশ সাল এসেছে, দুই হাজার ছাব্বিশ সাল এসেছে, আমরাও ম্যাচিওর হয়েছি, আমাদের দলও ম্যাচিওর হয়েছে। এই সারা বাংলাদেশে সকল শ্রেণী পেশার মানুষ, সকল বয়সের মানুষ ইসলামের একটা প্রতীক, হাত পাখা প্রতীক, এটা চিনে, কথা ঠিক কিনা বলেন? আমরা এই নির্বাচনে অংশগ্রহণ করেছি, আমরা লক্ষ্য করেছি মানুষ আমাদেরকে সাদরে গ্রহণ করেছে। সংগ্রামী ভাইয়েরা আমার, সেই অতীত দিনে যখন আমরা ম্যাচিওর ছিলাম, আমি যখন নির্বাচনের মাঠে এসেছি, আপনারা বলেছিলেন রাজনীতির মাঠে এসেছেন, থাকেন দেখি, থাকেন না আমাদেরকে রেখেই চলে যান। দুই হাজার আট সাল থেকে অদ্যাবধি পর্যন্ত আপনাদের পাশে আছি, আপনাদের সাথে আছি, আগামী দিনেও আপনাদের সাথে থাকতে চাই।
আপনাদের ভোট চাই, আপনাদের ভালোবাসা চাই। আপনারা আমাকে আপনাদের অন্তরে একটু ঠাঁই করে দিবেন, সেটা একমাত্র ইসলামের জন্য, দ্বীনের জন্য, দ্বীনকে এই বাংলার জমিনে প্রতিষ্ঠার জন্য, শরিয়া আইনকে এই বাংলার জমিনে প্রতিষ্ঠার জন্য আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে হাত পাখা প্রতীকে আপনাদের ভোট চাই, আপনাদের সমর্থন চাই। আমার সংগ্রামী আমির আজকে ফুলপুর ফুলপুরের মাটিতে পা রেখে আমাদেরকে ধন্য করেছেন। আমার আমিরকে সামনে রেখে আমি বলতে চাই, এই ফুলপুর তারাকান্দার এই আসনটা ইসলামী আন্দোলন বাংলাদেশের আসন। সংগ্রামী ভাইয়েরা আমার, কেউ ছয় মাস ধরে নির্বাচনী কাজে অংশগ্রহণ, রাজনীতিতে অংশগ্রহণ করেছে, কেউ এক বছর ধরে রাজনৈতিক নির্বাচনী মাঠে অংশগ্রহণ করেছে। আমরা প্রতিনিয়ত প্রতিদিন দু হাজার আট সাল থেকে অদ্যাবধি পর্যন্ত নির্বাচনী মাঠে আছি। তাই আপনারা চিন্তা করবেন, বিবেচনা করবেন, যাচাই করবেন, তারপরে বারো তারিখে সিলটা দিবেন ইনশাআল্লাহ। সংগ্রামী ভাইয়েরা আমার, আরো ছয় জন প্রার্থী এই ফুলপুরে আছে। আমি বলবো, আমি দূরের কোনো মানুষ নই, আমি দূর থেকে এসে এখানে বাড়ি করি নাই। আমার বাবার জন্ম এই মাটিতে, আমার দাদার জন্ম এই মাটিতে। আপনারা আমার দাদাকে দেখেন, আমার বাবাকে দেখেন, আমিও আপনাদের সামনেই বড় হয়েছি। আমাকে দেখেন, আমাকে বিচার করেন, বিশ্লেষণ করেন, অন্যান্য প্রার্থীদেরকেও বিচার বিশ্লেষণ করেন, তারপরে আপনাদের ভোটাধিকার প্রয়োগ করেন। আল্লাহ।
أكبر. الله أكبر. الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله أشهد أن محمدا رسول. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. الله أكبر، الله أكبر، لا إله إلا الله.
সংগ্রামী ভাইয়েরা আমার, আমি আমার জীবন বৃত্তান্ত সরকারের ঘরে আমার হলফনামায় দিয়েছি। আমি এই ফুলপুর তারাকান্দায় বড় হয়েছি। আমি ময়মনসিংহ টিচার্স ট্রেনিং কলেজ মসজিদে আজ বিশ বছর যাবৎ ইমামতি করছি। আপনাদের সকলের কাছেই আমার জীবন বৃত্তান্ত, আমার পরিচয় আছে। খুঁজে দেখবেন, তালাশ করে দেখবেন, অন্যান্য প্রার্থীর তুলনায় আমার আমির যদি আমাকে একজন যোগ্য প্রার্থী হিসাবে আপনাদের কাছে উপস্থাপন করে থাকে, তাহলে আমার দাবি হলো ভোটটা আমাকে দিবেন, আমার হাত পাখা প্রতীকে দিবেন। আমার আমিরের জন্য আপনারা হাত পাখা প্রতীকে আপনাদের ভোটটুকু দিবেন। এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সাথে আবারও দেখা হবে মিটিংয়ে, মিছিলে, রাজপথে কথা হবে।
এবং আগামী বারোই ফেব্রুয়ারি ভোটের মাধ্যমে হাত পাখা প্রতীকে সিল দিয়ে প্রমাণ হবে আমরা দেশকে ভালোবাসি, দেশের মাটি ও মানুষকে ভালোবাসি, আমরা একচ্ছত্র ইসলামকে ভালোবাসি, তার প্রমাণ করব ইনশাআল্লাহ আগামী বারোই ফেব্রুয়ারি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।